এখানে আসার মূল উদ্দেশ্য ছিল কিছু ডকুমেন্ট উদ্ধার করা। আসলে এখানে আজকে আসার পর এখানে আমি সফল হলাম এই ডকুমেন্টগুলা উদ্ধার করে। দেখেন আপনারা, এখানে চাকরির কিছু ডকুমেন্ট আছে যেখানে যা যাদের চাকরি পাওয়ার যোগ্যতা আছে বাট এত অ্যামাউন্ট পাওয়ার যোগ্যতা নাই। এসএসসি পাস করে সে এক লাখ টাকা কিভাবে বেতন পায়? একটা টাকা বেতন পায় এসএসসি পাস করে, তারপর G P A three point zero six. এই দেখেন শেখ হাসিনার বাড়ি থেকে এটা পেয়েছি। এখানে কিছু ডকুমেন্ট আছে, এই যে সরাসরি বলে দেওয়া আছে এখানে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যারা যাদেরকে পার্সোনালভাবে চাকরি দেওয়া বলি আমরা, ঘুষ দিয়ে বলি, সরাসরি চাকরি দিয়ে। এই যে ঘোষণা, ঘোষণাপত্র এখানে আছে যাদেরকে সরাসরি চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। হাজার হাজার মানুষ চাকরিতে অ্যাপ্লাই করে চাকরি পায় না। শিক্ষার্থীরা আছে বড় বড় যারা মাস, হ্যাঁ বিসিএস ক্যাডার, হ্যাঁ সুপারিশ করে।
কোনো ভাই প্রিলিতে পাশ করলে তারা সরাসরি বিসিএস ক্যাডার সুপারিশ করে তার নিজস্ব এলাকায় নিয়ে যায়।
এই দেখেন তার সার্টিফিকেট, তার মূল সার্টিফিকেট এখানে, তার zero three point zero six তার জিপিএ। সে এক লাখ টাকার উপরে তার স্যালারি মান্থলি, এও দুই হাজার বাইশ সালে। তার নাম হচ্ছে জুয়েল খান, তার নাম জুয়েল খান। হ্যাঁ ছবি আছে এখানে, এই যে তার সকল ডিটেলস এখানে দেওয়া আছে। হ্যাঁ এই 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 হচ্ছে তা আমাদের বাংলাদেশের পরিস্থিতি। আসলে আমাদের হাজার হাজার মানুষ, শিক্ষার্থীরা এত পড়াশোনা করে, এতটা খরচ করে, এত কষ্ট করে মেধাবী হয়ে চাকরি পায় না, আর তারা ঘুষ দিয়ে চাকরি দেয়। আসলে আমি আজকে এটাই বলতে চাই, আজকে আজকে এটাই বলতে চাই যে আমাদের এটা এটা নিয়ে যে যেন সরকার কাজ করে, যে ঘুষ যেন সব জায়গা থেকে বন্ধ হয়, আর যারা মেধাবী আছে তারা যেন চাকরি পায় সব জায়গায়, তাদেরকে সব জায়গায় সুযোগ দেওয়া হয়। আমি এটাই আমাদের আমার আমার বক্তব্য আর কি। আর আজকে আমার এখানে আসা সফল, এত কষ্ট করে আগুনের মাঝখানে এই এই জিনিসটা উদ্ধার করেছি, বাকিগুলো আনতে পারিনি, আর অনেক ডকুমেন্ট ছিল এখানে। এসএসসি পাস করে লাখ টাকা বেতন, আসলে এটা কিভাবে সম্ভব? একজন সরকারি চাকরি, সরকারি হোল্ডার, চাকরি জব হোল্ডার, সে কত টাকা বেতন পায় মান্থলি? সর্বোচ্চ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক কষ্ট করে পড়ালেখা করে সে এই চাকরিটা পেয়েছে, কিন্তু সে ঘুষ দিয়ে এসএসসি পাস করে এক লাখ টাকা কিভাবে বেতন পায়? এটা আমার অভিযোগ আপনাদের কাছে, যে আপনারা এই জিনিসটা সকলকের মাধ্যমে জানিয়ে দিন, যেন এই ঘুষখোর যারা আছে আমাদের দেশে, এই ঘুষখোর যারা আছে আমাদের দেশে, ঘুষ খায় যারা, তাদের যেন আইনভাবে আইনভাবে ব্যবস্থা নেওয়া হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।